থেকে শুরু করে একদম তার আশেপাশে। হ্যাঁ, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই বাছুরগুলো কিন্তু 20 বা তার আশেপাশে আপনারা নিতে পারবেন।
আছে, হ্যাঁ আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাছুর, এগুলো কিন্তু আপনারা দেশি বাছুর লালন পালন করতে পারেন। ষাঁড়ের বাছুর দেখেন 22,000 টাকা। মাশাআল্লাহ 22,000 টাকায় আসলে যে গরু হয় অসম্ভব ব্যাপার নাকি ভাই?
অসম্ভব, তাও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাও 12-13 মাস।
এই 12-13 মাস। জি,
এটা বেচা কিনা কত?
এটা বেচা কিনা 60-এর নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2024 কুরবানির ঈদ যেতে না যেতেই কিন্তু বেতাগার হাটে শুধুমাত্র আজকে দেখা যাচ্ছে বাছুর গরু। তো যারা 2024 কুরবানিতে ষাঁড় গরুগুলো বিক্রি করে গোয়াল খালি করে ফেলেছেন, তারা কিন্তু এখন থেকে বাছুর গরু ক্রয় করবে। এর জন্য হাটের দিকে তাকালেই শুধুমাত্র বাছুর গরু দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে আপনাদেরকে কিছু দেশি বাছুর গরুর দাম দর সম্পর্কে জানাবো, যেগুলো একেবারেই কম দামে আপনারা এই বেতাগার হাট থেকে কিনতে পারবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাছুর গরু রয়েছে। ভাই মনে হয় ঘাস খাওয়াচ্ছে বাছুরগুলোকে। তো আমরা একটু এই গরুগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে কয়টা বাছুর নিয়ে আসলেন?
ভাই 50 পিস।
50 পিস। বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ, বিক্রি হয়েছে 41।
আলহামদুলিল্লাহ। আছে কয়টা?
9টা।
9টা। কয়টার সময় আসছেন? সকাল?
ভাই কালকে বিকেলে আইছি।
কালকে বিকাল আসছেন। আচ্ছা আচ্ছা।
জি
তো ভাই আমাদেরকে একটু দাম সম্পর্কে ধারণা দিবেন।
জি ভাই।
এই পাশের যে বাছুরটা, এটা কি জাতের?
এটা এটা হলো দেশি, এটা সাইওয়াল।
এটা এটা দেশি। আচ্ছা আচ্ছা, ওই দেশিটার বয়স আছে কেমন?
ওটা 10 মাস।
10 মাস বয়স।
হ্যাঁ, ওটা দাম চাইছি 36।
ওর দাম চাচ্ছেন কত? 36।
জি,
আর পাশের এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স হচ্ছে ওই একরকমই।
একই রকম।
হ্যাঁ, এটা চাইছি 40।
ওটার দাম চাচ্ছেন কত? 40। তো দামাদামি করার সুযোগ আছে?
আছে আছে,
এতে কি 2-4 হাজার টাকা কম হবে?
হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু 30 বা তার আশেপাশে কিনতে পারবেন এগুলো সব। তো পাশের এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 40।
40।
জি, বয়স ওই একই বয়স।
বয়স আছে কেমন? আচ্ছা, এই সাইকেলের জন্য দাম বেশি নাকি?
না, ওই একদিনের দাম কম, বাচ্চা ভালো।
হ্যাঁ, আচ্ছা, বাছুরের গেটআপ ভালো। আচ্ছা, পাশের এটা কি শাহিওয়াল?
জি,
শাহিওয়ালের কুরাস। কত দাম চাচ্ছেন এটা?
এটা চাইছি 46।
46।
জি ভাই, এটা 40 41 দাম হচ্ছে।
আচ্ছা, এটা বেচা কিনা? আচ্ছা আচ্ছা, পাশের ওইটা?
পাশের এইটা, এটা চাইছি 52।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 52। আচ্ছা আচ্ছা, এটা বয়স হয়েছে কেমন?
এ 12-13 মাস।
12-13 মাস এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা বেচা কিনা?
এটা এটা বেচে কিনা 46 47 হলে বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, পাশের ওই লালটা মাথাটা 60।
এটা চাইছি 60।
এটা বয়স হয়েছে কেমন?
এটা ওই এরকমই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো এগুলো এরকম মোটামুটি কম বেশ করে বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আমার।
পাশের এগুলো কি আপনার? আচ্ছা, এটার দাম কেমন? এটার দাম চাচ্ছেন কেমন?
এটা চাইছে 850, বেচা কিনা গ্রাহকের দে।
850। বেচা কিনা? আচ্ছা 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 আচ্ছা। আর পাশের এই শাহিওয়ালটা
এটা চাইছি 65।
65। এর বয়স হচ্ছে কেমন?
এটার বয়স এই 12-13 মাস।
12-13 মাস।
জি,
এটা বেচা কিনা কত?
এটা বেচা কিনা 60-এর নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই কটাই ছিল না? আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, যদি দূর দূরান্ত থেকে কোনো দর্শক আপনার সাথে ফোন করে যোগাযোগ করতে চায় বা বাছুর নিতে চায়, সেক্ষেত্রে যে নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 013 066 73 687।
জি, 066 73। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, দাম তো কম রাখবেন না, এর থেকে 2-4 হাজার টাকা কম হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, আমরা কিন্তু আরো একটি লড়ে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু দেশি গরু। তো এইগুলো হচ্ছে চাচার। আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ, উঠে দেবো, উঠে দেবো এগুলো।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আমি 15টা নিলাম, 5টা।
আছে কয়টা? আচ্ছা, বাছুর গরু কি বেশি চলতেছে নাকি?
হ্যাঁ, বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের গোয়াল খালি হয়ে গেছে, তারা কিনতেছে।
হ্যাঁ, বেশি নিচ্ছে, বেড়াকে নিচ্ছে।
তো আমরা এই মুহূর্তে দেশি যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটা বয়স আছে কেমন?
এ 5-6 মাস।
5-6 মাস। দাম চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি 32,
32। বেচা কিনা?
বেচকা 25-26।
25-26। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 25,000 টাকা হলে কিন্তু এই দেশি গরুটা কিনতে পারবেন আপনারা, একেবারেই মনে হয় ছাগলের দামেই।
হ্যাঁ, ছাগলের দাম তো
আচ্ছা আচ্ছা, পাশে কাকা আরেকটা দেশি দেখতে পাচ্ছি, এটার বয়স হচ্ছে কেমন?
এটা 7-8 মাস।
7-8 মাস। এটার দাম চাচ্ছেন কত?
এটা 32।
32। বেচা কিনা কি ওই 25-এর কাছাকাছি?
ওই উপরে।
25-এর একটু উপরে, 26-27 এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে কিছু শুয়ে রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, শুয়ে রয়েছে।
এই সাদা বাছুরটার বয়স হচ্ছে কেমন?
ও 4-5 মাস।
4-5 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বেচা কিনা কেমন?
এ 22-23।
22-23। দেখি একটু উঠে দেন তো, 22,000 টাকার কেমন? না ষাঁড়।
সাল সাল সাল।
দর্শক ষাঁড়ের বাছুর দেখি কাকা, আমরা একটু ষাঁড়ের বাছুর দেখেন, 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, 22,000 টাকায় আসলে যে গরু হয় অসম্ভব ব্যাপার নাকি ভাই?
অসম্ভব, তাও দিচ্ছি, তাও তাও সাড়ে পাঁচটা দিয়ে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, তাও ষাঁড়ের বাচ্চা। হ্যাঁ আচ্ছা, এটা যদি 6 মাস পালা হয় তো 40-50 হাজার টাকা বেচা যাবে।
তাও ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। তো এদিকে একটা ভালো জাতের মনে হয় না, এটা কি জাতের?
এইসব
এটা কি বকনা?
হ্যাঁ, এটা
কি জাতের এটা?
দেশি জাতের মধ্যে
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 33।
31।
হ্যাঁ, বেচা কিনা হয় 30 ভাঙবে।
আচ্ছা, বেচা কিনা? আচ্ছা আচ্ছা, আর এটা একই দাম?
এই একই দাম, একই।
আচ্ছা আচ্ছা, 30 ভাঙে, 26-27 এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো মোটামুটি খুব কম দামেই দেখলাম।
হ্যাঁ
তো দর্শকরা যদি এরকম কম দামে সুন্দর সুন্দর বাছুর নিতে চায়, তো আপনার যে নাম্বারে আসলে যোগাযোগ করতে পারবে, নাম্বারটা একটু বলেন, নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ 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 016 11 98 00 36।
আচ্ছা, 11 98 00 36, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না?
হ্যাঁ হ্যাঁ, আগে ভাষা দিয়েছি, তাও আমাদের বাড়ি ফুলতলা।
আপনার বাসা কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা কিন্তু আরো তিনটি বাছুর দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর তিনটি বাছুর আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো কি আপনার ভাই?
জি,
আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আমি নিয়ে আসলে আছে 15টা, বিক্রি হয়ে গেছে সব।
বিক্রি হয়েছে কয়টা?
আবার আর কিনেছি আছে 10-15টা, 10-15টা কিনেছি,
আছে কয়টা? আবার কিনেছেন? আছে কয়টা এখন?
এখন আছে 20টার মতন আছে।
আচ্ছা, আমাদেরকে একটু এই বীজটার দাম সম্পর্কে একটু ধারণা দেবেন, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, আমরা শুরু করি এই মাথা থেকে। এই এটার বয়স আছে কেমন?
বলেন।
হ্যাঁ,
এদের বয়স আছে 7-8 মাস।
7-8 মাসের দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছে আছে 35,000, দাম বলতেছে 30,
30। আপনার বেচা কিনা?
31, 32 হলে বিক্রি করে।
আচ্ছা, আর এই পাশের এটা
এটার দাম বেশি 42 আছে।
42 আছেন। বয়স আছে কেমন এটার?
এটার দাম বলতেছে 32, 33 এরকম বলছে।
32-33 দাম পাবে।
35 হলে বেচবানি,
কয় মাস বয়স আছে?
ওই একই রকম।
একই রকম। আর পাশের এটা?
ওটার থেকে আবার এটার বয়স বেশি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা এই যে ষাঁড় না? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আছে 36, বলতেছে 30, 32,
36। আচ্ছা আচ্ছা, বেচা কিনা?
বেচা কিনা 33, 34।
আচ্ছা আচ্ছা, আর এদিকে আরো একটি ষাঁড় দেখতে পাচ্ছি।
ওই এক ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে ওই একই চাচ্ছি 36।
36। মোটামুটি 30-এর আশেপাশে হলে সব বিক্রি হবে না?
হ্যাঁ, ডাইনে গেলে বিক্রি হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটারও বয়স মোটামুটি এরকম কাছাকাছি।
ওই কাছাকাছি।
আচ্ছা, এটার বয়স হচ্ছে কেমন?
ওটার বয়সের থেকে 2 মাস বেশি, না আর একটু বেশি।
6 মাস, 6 মাস হবে? আর একটু 6-7 মাস হয়েছে না?
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি 42, 35, 34 এরকম বলতেছে।
42। বেচা কিনা? আচ্ছা, পাশে আর কি শাহিওয়াল নাকি এটা?
হ্যাঁ, সাইয়াল।
এটা বয়স হয়েছে কেমন?
ওটার বয়স আছে 1 বছর।
1 বছর। মাশাআল্লাহ, সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছেন, শাহিওয়ালের 1 বছর।
ওটার দাম চাচ্ছি 55।
দাম কত? 55। বেচা কিনা?
বেচা কিনা আছে 45।
45। এদিকে আরো কিছু ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি, এগুলোর বয়স হয়েছে কেমন?
এই বয়সের কথা কয়া
আপনি বলে দেন, এদিকে আসেন, আপনি বলে দেন।
দুধ খাচ্ছে
দুধ খাওয়া বাছুর না, অল্প বয়স, 4-5 মাস হবে।
অল্প, ওই রকমই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন?
এরকম দাম আছে 22, 24, 25
22 থেকে 20 থেকে শুরু করে একদম তার আশেপাশে না?
আছে। হ্যাঁ, আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই বাছুরগুলো কিন্তু 20 বা তার আশেপাশে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাছুর, এগুলো কিন্তু আপনারা দেশি বাছুর লালন পালন করতে পারেন। পাশে আর এই দুটোর তো একটু ভালো কন্ডিশন দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওটি একটু বেশি, 30-এর উপরে।
30-এর উপরে না? আচ্ছা মাশাআল্লাহ, ভালো লাগলো। তো ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, এ ধরনের বাছুর নিতে চায়, তো আপনাদের নাম্বারে আসলে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, নাম্বার আছে, আসেন এদিকে।
বলেন বলেন।
018
01।
018
হ্যাঁ,
49 53 21 57।
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক এই সুন্দর সুন্দর বাছুরগুলো নিতে পারবে না?
হ্যাঁ, কিনতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা কিন্তু আরো কিছু সুন্দর সুন্দর দেশি বাছুর দেখতে পাচ্ছি। ভাই, এই বাছুরটার বয়স হয়েছে কেমন?
9 মাসটা হয়েছে।
9 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এটার দাম দিচ্ছেন কত আপনি?
এটার দাম থেকে 32,000।
হ্যাঁ, 32,000।
32,000 টাকা।
বেচা কিনা?
দেখা কিনা 28,000 টাকা।
28,000। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছেন। দর্শক, 28,000 টাকা কিন্তু উনি বিক্রি করবে। তো ভাই, এর থেকে কি একটু কম হবে না? আলোচনা হবে কি একটু কমায় নিয়ে যাবে না?
হ্যাঁ, আর একটু 500 টাকা।
আচ্ছা, আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা?
এটা আড়ে বাচ্চা।
আচ্ছা, আইডিয়া পাচ্ছি। এটা দাম দিচ্ছেন কত?
এটা চাইছে 38,000 টাকা।
38। বয়স হয়েছে কেমন?
বয়স 1 বছর হয়েছে।
1 বছর। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। পাশের আরেকটা দেখতে পাচ্ছি, ওটা?
ওটা বক না, ওটা 32,500 টাকা।
হ্যাঁ, 32,500।
32,500 টাকা।
বেচা কিনা?
দেখা কিনা 30,000 টাকা নেবে।
আচ্ছা, পাশে আরেকটা বকনা দেখতে পাচ্ছি, 48।
ওটা 48।
বেচা কিনা?
দেখা কিনা 42।
আচ্ছা, ঠিক আছে। এদিকে আপনার সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছি আমরা, গেট আপটা অনেক সুন্দর। এটার দাম চাচ্ছেন কত?
ওটা 30,000 টাকা।
কি জাতের এটা?
ওটা ফ্রি দেন।
আচ্ছা আচ্ছা, এটা বয়স হয়েছে কেমন?
ওটা 7-8 বয়স হয়েছে ওটা।
তো দর্শক, আপনার কাছে এরকম সুন্দর সুন্দর বাছুর পাবো না?
হ্যাঁ, 01737 40 76 65।
নাম্বারটা একটু বলেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।